সূরাতুল হাদীদে আমার আল্লাহ ওয়াজ করলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিন, যারা বৈশা রইছে আবার নিয়ত কইরা পড়ছো যে ফজর পর্যন্ত থাকবো, তোমাদের জন্য কি ঘোষণা আসছে কোরআনে? আমার আল্লাহ বললেন, বন্ধুরে, ইয়াউমা তারাল মুমিনিনা, আমিও তো মুমিন, আমার কোনো সন্দেহ নাই। এই কথাটা কেন বললাম? সাহাবাজ বাইনদের ভাইজান বড় আলেম, সাহাবাজ বাইনদের সামনে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ব্যাপারে আলোচনা করতেছিলেন। ইমানের এত ইমান থাকলে ইমানওয়ালার এত মর্যাদার আলোচনা করতেছিলেন। সাহাবাজ বাইনরা কয়, নূরের নবী গো, ইমানদার কেমনে বুঝবো? আমি যে ইমানদার এইটা কেমনে বুঝবো? আমার নূরের নবী বললেন, তোমার তুমি সাহাব আলীর প্রিন্সিপালকে জিগাইলে এইটার সমাধান পাবে না, আশিকিকে জিগাইলে সমাধান পাবে না, মাওলানা মুফতি নজরুল ইসলামকে জিগাইলে তুমি সমাধান পাবে না। তোমার অন্তরকে প্রশ্ন করবে, অন্তর তুমি আমাকে জানিয়ে দাও আমি কি ইমানদার কিনা। যদি তোমার কুলু তুলু তুলু বলো কি বলে এলোমেলো এলোমেলো লাগে, বুঝবা আসলে তুমি ইমানদার হও নাই। যখন তোমার মনে সাক্ষী দিবে কোনো সন্দেহ নাই তুমি ইমানদার, তাইলে সত্যই তুমি ইমানদার। হুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহকে বন্ধু আপনি দেখবেন ওই দিন, কোন দিন? কয় হাসরের দিন দেখবেন। কয় কি দেখব? কয় ইমানদার পুরুষ এবং নারী, ইমানদার পুরুষ এবং নারী ইমানের কারণে, ইমানের কারণে, আপনাকে ভালোবাসার কারণে, আপনাকে ছাড়া তো ইমান হয় না। আমি কোরআনে ছাব্বিশ পারায় বলেছি, এই জন্য আমি লিখেছি, আপনার অনেকের মুখস্থ। কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ইমান হবে। বাবা কোরআন পাকে ছাব্বিশ পারায় বলছেন রাব, নবীজিকে ছাড়া মোদের ইমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীর, জাহান্নাম কেউ যাবে না দেখলে নবী, ধন্য যেন করে নবীর দিদারে। হায় হায় ধন্য যেন।
হয় হয় কোরআন পাকে ছাব্বিশ পাড়ায় বলছেন রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না, বাবারে জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীর, জাহান্নামে
কেউ যাবে না দেখলে নবীরে,
ধন্য যেন করে নবীর দিদারে, হায় হায় ধন্য যেন
করে নবীর দিদারে।
আল্লাহ কোরআনের ছাব্বিশ পারায় সূরা হুজুরাতের চোদ্দ সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা যাতাহারা ইমানদার। আমার নূরের নবী কয় কাতাহারা কাহারা? আমার আল্লাহ বললেন আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আপনা আমি আল্লাহর উপর যারা ঈমান আনবে, আপনি রসুলের উপর যারা ঈমান আনবে, আমি আল্লাহ ঘোষণা করলাম এরাই হলো ঈমানদার। কিন্তু ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, যদি আমার বন্ধুর উপর ঈমান আই নাই ফালাও, তাইলে আর কোনোদিন আমার বন্ধুরে সন্দেহ করতে পারবা না। যদি সন্দেহ করো ঈমান থাকবে না। বলেছেন কে? আব্বা একটু সামনে আসা যায়নি? একটু সামনে আস, যদি সামনে আসেন কোরআন মানা হবে। যদি জায়গা জায়গা না থাকলে দাবি নাই, যদি একটু জায়গা থাকে আসবেন। কেন? আঠাইশ পারা হুজুর কইছে হাদিস, আল্লাহ যদি আমি কম কোরআন ইনশাল্লাহ। আঠাইশ পাড়ার দ্বিতীয় পৃষ্ঠায় সূরাতুল মুজাদালায় আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ। মসজিদে যদি তোমাদের ঈমানদারদেরকে বলা হয় তোমাদের অন্য ভাইরা দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য একটু জায়গা করে দাও, তাইলে একটু জায়গা করে দিও, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাদের জন্য জান্নাতে আমি জায়গা করে রাখবো। শুধু জায়গায় দিব না, উতুল ইলমা দারাজাত, তোমাদেরকে অনেক বড় দরজা বলন্দ করে দিব। আব্বা জান্নানি আমার আছেন না আপনারা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকে তাবারাক আপনাকে চিন্তা করি দেরি করে পাকে যাতে একবার নষ্ট হয়েছিল তাজু ভাই গো এই মাঠের মধ্যে, আমার দোষ নাই, আমি কইছি তাবারাক নষ্ট হইলে আমার কোনো দোষ নেই, আপনারা কইছেন দোষ নাই। ইনশাল্লাহ আজকে নষ্ট হবে না। কেন হবে না? আজকে এগারোটা পাক শেষ করেছে, সেদিন আবার পাক শেষ হয়েছিল মাগরিবের পর পর, এই জন্যই বেতালটা হয়েছিল, কথা কয় না। আজকে বেতাল ঠাতাল সব সেরে লেছি ইনশাল্লাহ। রাজি নি রে বেটা? কারা কারা রাজি রে বেটা? আল্লাহ
গাউসিয়া নারে রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে, মিলাদুন নবী যেখানে আমরা আছি সেখানে, ইশক রাসূল যেখানে আমরা আছি সেখানে, মুর্শিদ কেবলা যেখানে আমরা আছি সেখানে।
আমার আল্লাহ সে রাস্তার টুপি মাথায় দিছে রে, আর না ভালো লাগতেছে তো, কিন্তু আমার মাথা তো আমার মুর্শিদ কাবলা যায় কত সিম্পল চলতো। আমার মুর্শিদ কেবলারে হারায়া, একদিন তো তোরা আমার জন্য কবি, আমার হামিদ চান রে হারায়া, জ্বালা কেমনে থাকি সয়া, আমার মগবাজারি রে হারায়া, জ্বালা কেমনে থাকি সয়া। তুমি কোন দেশে গেলা, কোনখানে গেলা বাজান, কোন দেশে গেলা, কোনখানে গেলা, আর আসলা না ফিরিয়া, জ্বালা কেমনে থাকে সয়া, আমার হামিদ চান রে হারায়া, জ্বালা কেমনে থাকি। এত বড় প্রোগ্রাম, প্রায় শত শত মনের কাছাকাছি গোশত খাওয়ানো লাগে, অনেক বস্তা চাল খাওয়ানো লাগে, কিন্তু ঘরে শান্তি নাই। যারা বেশি খুশি হইতো তারা চারজনের একজন নয়। যারা আমার আব্বা আম্মা যদি এই মসজিদ দেখতো, আমার পীর মুর্শিদ বকবাজারি বাজান যদি এত কিছু দেখতো, না জানি কত দোয়া করত। ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে যারা ইমানদার হয়ে গেল, তাদের জন্য আমার আল্লাহ কোরআনুল কারিমে সাতাশ পারার সাতাশ পারার আঠারো পৃষ্ঠা এক জিল কোরআন শরীফ আনো, সাতাশ পারার আঠারো পৃষ্ঠায় হাফিজি কোরআন শরীফ সূরাতুল হাদীদে আমার আল্লাহ ওয়াজ করলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিন, যারা বৈশা রইছে আবার নিয়ত কইরা পড়ছো যে ফজর পর্যন্ত থাকবো, তোমাদের জন্য কি ঘোষণা আসছে কোরআনে? আমার আল্লাহ বললেন, বন্ধুরে, ইয়াউমা তারাল মুমিনিনা, আমিও তো মুমিন, আমার কোনো সন্দেহ নাই। এই কথাটা কেন বললাম? সাহাবাজ বাইনদের ভাইজান বড় আলেম, সাহাবাজ বাইনদের সামনে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ব্যাপারে আলোচনা করতেছিলেন। ইমানের এত ইমান থাকলে ইমানওয়ালার এত মর্যাদার আলোচনা করতেছিলেন। সাহাবাজ বাইনরা কয়, নূরের নবী গো, ইমানদার কেমনে বুঝবো? আমি যে ইমানদার এইটা কেমনে বুঝবো? আমার নূরের নবী বললেন, তোমার তুমি সাহাব আলীর প্রিন্সিপালকে জিগাইলে এইটার সমাধান পাবে না, আশিকিকে জিগাইলে সমাধান পাবে না, মাওলানা মুফতি নজরুল ইসলাম কে জিগাইলে তুমি সমাধান পাবে না। তোমার অন্তরকে প্রশ্ন করবে, অন্তর তুমি আমাকে জানিয়ে দাও আমি কি ইমানদার কিনা। যদি তোমার কুলু তুলু তুলু বলো কি বলে এলোমেলো এলোমেলো লাগে, বুঝবা আসলে তুমি ইমানদার হও নাই। যখন তোমার মনে সাক্ষী দিবে কোনো সন্দেহ নাই তুমি ইমানদার, তাইলে সত্যই তুমি ইমানদার। ওই ইমানদারদের ব্যাপারে আর সাতাইশ পাড়ায় কয় পাড়ায়? একটা বাজে বাইরের মাইক বন্ধ করে দেবে। এরপরে হারা রাত এক পর্যন্ত ওয়াজ করলে কারো বাপের কিছু বলার আছে? একটা বাজে মাইক বন্ধ করে দেবে, বাইরেরটা সাউন্ড বক্সটা সুন্দর করে সেটিং করে দেবা ইকু সহ। এরপর আল্লাহ যদ্দূর করায় ইনশাল্লাহ, কথা কয় না, জেদ্দুর করাই ইনশাল্লাহ করবো এবং শুনবো ইনশা। আমার আল্লাহ কয়, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হায় হায়, রসুলকে ভালোবাসা যারা ইমানদার। একজন আলেম, বরিশালের দিকে নাম নেব না, আমি সম্মান কইরা কথা বলি, আপনারা তার হাফেজ না, এই জন্য কোরআনের খবর জানেন না। একজন কুষ্টিয়ার হুজুর আর একজন বরিশালের সাইটে, এলাকার নামটা আর নিলাম না, সাগরের পাড়ে, বলছিলেন রসুলকে ভালোবাসতে হবে, কোরআনের কোথাও নাই। নাউজুবিল্লাহ কয় না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বুঝছি আপনারা এইটা দিয়া বলছিলেন যে ফাত্তাবিউনি আছে, আল্লাহকে পাইতে চাইলে তোমরা নবীর ইত্তেবা করো, এইটা আছে, কিন্তু নবীকে ভালোবাসো এইটা নাই। আপনি বড় অন্যায় করলেন, আমার হাবিবের সাথে খুব গভীরভাবে আমার নবীর সাথে বেয়াদবি করেছেন, হাবিবের সাথে বেয়াদবি করেছেন। কারণ আমার আল্লাহ দশ পাড়ার নয় পৃষ্ঠা, কয় পাড়া? কথা কয় না কা? দশ পাড়ার নয় পৃষ্ঠা সূরাতুত তাওবায় আল্লাহ আলোচনা করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। সুবহানাল্লাহ কি বলা যায় না? বাবা, কুরআনুল কারীমে আল্লাহ বলছেন বাবার থেকে, মার থেকে, সন্তানের থেকে, বউয়ের থেকে, ভাইয়ের থেকে, আত্মীয় থেকে, ধন সম্পদ থেকে, বাড়ি ঘরের থেকে। সুবহানাল্লাহ কয় না? আহাব্বা, আহাব্বা মানে ভালোবাসা। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, এই আটটা জিনিস থেকে আমি আল্লাহর ভালোবাসা, আমার রসুলের ভালোবাসা এবং জেহাদের ভালোবাসা যদি বেশি না হয়, তাহলে হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আমি আল্লাহর নির্দেশের অপেক্ষা করে। লাস্টে বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বুঝিয়ে দিলেন এই সব কিছু থেকে যদি রসুলের ভালোবাসা বেশি না হয় তাইলে তোমরা ফাসিক, এই ফাসিকদের জন্য হেদায়েত নাই। বলেছেন কেডা? ওই আল্লাহ বললেন ইয়াউমা তারাল মুমিনিনা, বসে রয়েছেন, কত নিয়ামত পাচ্ছেন। আমার আল্লাহ বললেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি, মহিলারাও যারা আমার আত্মীয় স্বজন মহিলারা আসছেন, আপনারাও শোনেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিসের জন্য জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। এখনো আজকে গজলে যাই নাই, ইনশাল্লাহ যাবো, কারণ শেষ রাত্রে gojol দুই একটা লাগে, কথা হয় না। কিন্তু এইটার আগেই বাবা আলম জালালি আমার রসুলের ভালোবাসা কথার বলার কারণে কিছু পুরস্কার দিয়েছে। আপনাদের কোনো সমস্যা? তার সমস্যা না থাকলে হাসি দিয়া কোন সমস্যা সমস্যা। ইয়াউমা তারাল মুমিনিনা, ইমানদারদের কত মর্যাদা হবে। নেপ্তা সাহেব আমার ভাইজান অনেক কষ্ট করে আসছে, হুজুরকে একটু খাওয়াইলে ভালো হবে। আপনি কি এইভাবে বইয়া থাকবেন? এটা স্যার দোক, এটা স্যার দোক, কষ্ট হইতে বাবা হুজুরকে একটু সামনে দিলে ভালো হয়। আমার আল্লাহ বলতেছেন বন্ধু আপনি দেখবেন ইমানদারদের ডাইনে, আমাগো আমাগো ডাইনে, ইমানদারদের ডাইনে এবং সামনে নূর দৌড়া দৌড়ি করবে। সুবহানাল্লাহ কন। ফেরেশতারা আমাকে দেখে চিনে নেব, কথা কয় না? ফেরেশতারা আমাদেরকে দেখাই চিনে ফেলবে।
কারণ আমাদের ইমানদারদের সামনে তাও শাহবালী মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর বলেন নাই, এই মাদ্রাসার ছোট একজন খাদেম waliullah aashiqui বলেন নাই, এই মাদ্রাসার যারা কষ্ট করে দেখাশোনা করে ওরা কেউ বলেন নাই, অনেকগুলি আলেম স্টেজে এরা কেউ বলেন নাই। আমার আল্লাহ কয় ইমানদারদের ডাইনে, ইমানদারদের সামনে নূর দৌড়া দৌড়ি করবে, ফেরেশতারা দেখাই চিনবে এই পাগলায় আশেক রসুল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু শুধু এদের সামনে ইমান, ইমানদারদের সামনে শুধু নূর দৌড়া দৌড়ি করবে, এখানেই শেষ না। কয় আর কি? কয় বুশরা কুমুল ইয়াউমা, এদের জন্য আরো শুভ সংবাদ। কয় কেমন শুভ সংবাদ? কয় জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত এদেরকে দেব যেই জান্নাতের নিচে দিয়া পানির স্রোত সিনি জারি থাকবে। দালিকা হুয়াল ফাউজুল আযীম, এইটা ইমানদারদের জন্য মহাসাফল্য। কে বলতেছেন? আমার আল্লাহ বলতেছেন আমাদের সামনে। এখন নূরের নবী কয়, এ পাগলারা, আল্লাহ বলল কোরআনে তোদেরকে চিনার জন্য তোদের সামনে নূর চমকাবে, তোদের ডাইনে নূর চমকাবে, আবার তোদেরকে জান্নাতে দিবে। এখন আমি আল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাদিসে মুবারকায় জানিয়ে যাই, ইউদনিল মুমিনা, সুবহানাল্লাহ, কিয়ামতের ময়দানে আমার উম্মত যারা মুমিন, মুমিনদেরকে আল্লাহ ডাক দিবে, ইউদনিল মুমিনা, হে মুমিনেরা, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে এদেরকে আমার কাছে আসতে বলো। ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু, আমার আল্লাহ নবীর পাগলগুলারে, আমার রব্বুল আলামিন হাবিবের আশেকগুলা তো মোমেন, এই মোমেন গুলারে কানাফাহু ওয়া ইয়াসতুরুহু, আমার আল্লাহ কুদরতি কুদরতি হাত মুবারক, আল্লাহ তো আমাদের মতো হাত নাই, আল্লাহর কুদরতি হাত মুবারকের নিচে আমাদেরকে আমার আল্লাহ ঢেকে ফেলবেন। সুবহানাল্লাহ কয় না। ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, আল্লাহ ডাক দিবেন, হাদিস তিরমিজি শরীফ, আল্লাহ ডাক দিয়ে নবীজিকে জানিয়ে দিলেন, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি জানাইলাম কোরআনে এদেরকে চিনার জন্য নূর দিব ডাইনে আর সামনে, ফেরেশতারা এদেরকে চিনে ফেলবে। আবার আপনার জবান মোবারকে হাদিসে জানায়া দেন, কয় কি জানাবো?
ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার আল্লাহ আমাদের মুমিন এই দলগুলা, এই দলেরে, এই মুমিনের দলগুলারে আমার আল্লাহ নিজের কাছে ডাক দিবেন। নিজের কাছে ডাক দিয়া আমার আল্লাহ কুদরতি হাত মোবারকের নিচে ইমানদারদেরকে ঢাইকা ফেলবেন। ঢাইকা বলবেন, এ পাগলারা, ফায়াকুলু আতারিফু দাম্বা কাদা, আতারিফু দাম্বা কাদা, তুমি দুনিয়ায় থাকতে, আশকোনায় থাকতে, দক্ষিণখান থাকতে, উত্তরা থাকতে, তুরাগ থাকতে, টঙ্গী থাকতে তুমি যে অন্যায় গুণী করেছিলা, কুমিল্লায় থাকতে, বাঞ্ছারামপুর থাকতে যে অপরাধগুলি করেছিলা, ফায়াকুলু আতারিফু দাম্বা কাদা, আতারিফু দাম্বা কাদা, এ পাগলারা, এই গুনাহগুলি তোমরা চিনছনি, এই অন্যায়গুলি মনে হয়েছেনি? আমরা বলবো ফায়াকুলু।